Good morning, নমস্কার। আজকে আমরা বেসিক্যালি সার্জারি অ্যান্ড সামার উপরে ডিসকাশন করব। এই যে সামারে টেম্পারেচার is touching Heights, তো আমরা কি করা উচিত? আমার কাছে অনেক পেশেন্ট কোয়ারি করে, ফোন করেন, এসে জিজ্ঞাসা করেন কি আমাদের গলস্টোন আছে, কিডনি স্টোন আছে, হার্নিয়া আছে, অ্যাপেন্ডিক্স আছে, আমরা কি অপারেশন এখন করব না we can wait for some time? তো it depends, আমি বলবো it depends what the problem you have. যদি আপনার কোল্ড কেসেস আছে, লাইক আপনার হার্নিয়া আছে, আপনার গলস্টোন আছে, কিডনি স্টোন যেটাকে নন অবস্ট্রাক্টিং গলস্টোন, যেটা আপনার সিমটমস দিচ্ছে না, আপনার কোনো ব্যথা নেই, আপনার কোনো ভমিটিং নেই, কোনো সিমটমস নেই, সেই ক্ষেত্রে you can wait. Because কেন কি এই সময় যদি হসপিটালাইজ হন, তারপরে বাড়ি যান, একটা ডিহাইড্রেশন থাকে, ঠিক আছে, একটা চেঞ্জ অফ এনভায়রনমেন্ট হয়, সো অ্যাডিকুয়েট ওয়াটার সাপ্লাই বডিতে থাকে না। আপনি যে ভর্তি হলেন ওয়ার্ডে, ওয়ার্ডে ভর্তি হওয়ার পরে একটা র্যাপিড ডিহাইড্রেশন হয়, আমাদেরকে যে 6 আওয়ার করে স্যালাইন দিয়ে ওটা আমাদেরকে র্যাপিড 4 আওয়ারলি করে দিতে হয়। তাছাড়া একটা সোডিয়াম পটাশিয়াম ডিসব্যালেন্স থাকে due to sweating. So cold অপারেশনগুলো you can avoid, but যেখানে এমার্জেন্সি আছে, like appendix is emergency condition, হার্নিয়ার মধ্যে অবস্ট্রাক্টেড হার্নিয়া হয়ে গেল, ঠিক আছে, একটা অ্যাকিউট অবস্ট্রাকশন পেটে হলো, আপনার স্টোন যেখানে গিয়ে অবস্ট্রাক্ট করে দিয়েছে, আর আমার সিভিয়ার ব্যথা হচ্ছে, পেটটা ফুলে গেছে, ইউরিন হচ্ছে না, তো এইসব কেসে you should go for operation R you should not wait. আমাদের ক্যান্সার কেসেসে, যেখানে breast cancer, cervical cancer, thyroid cancer or gall bladder cancer, এই সব ক্যান্সার কেসেস সে আমাদের কী করতে হয়, we should go for operation because cancer case should not be waited for this any season. So এটাই বলবো কি যদি আপনার কোল্ড অ্যান্ড প্ল্যান আপনার অপারেশন যদি কিছু আছে, you consult your doctor, আর আপনি মেডিকেশন কিছু বেসিক নিয়ে নিন, তারপরে প্ল্যান করে আপনারা পরে করতে পারেন, কোনো অসুবিধা নেই, নো প্রবলেম, কিচ্ছু অসুবিধা হয় না। অনেক পেশেন্ট আমাদের কাছে আসছে এই সিমটম আমি অ্যাভয়েড করি, আমি বলি এই গরম সিজনে বাড়িতে থাকেন, সুস্থ থাকেন, পরে যখন টেম্পারেচার একটু রিলিফ হবে তখন you should go for operation. Thank you.